আওয়ামী লীগ দুলাভাই লাগে নাকি যে ওরে ডাইকা নিয়ে আসবো? কি বলেন আর না বলেন। জুলাই অগাস্টে যে খুন করেছে আপনি দেখেছেন? আমি তো অনেকগুলো রাস্তায় দিয়ে দেখেছি যে আওয়ামী লীগ যুবলীগের ছেলেরা রাইফেল টাইফেল নিয়ে, পিস্তল নিয়ে মাঠে নেমেছে। তা আপনি একটা পলিটিক্যাল পার্টি, আপনি শান্তির কথা বলবেন, আপনি আন্দোলন করবেন, কিন্তু এটা শান্তিপূর্ণভাবে। কিন্তু আপনি যদি রাইফেল নিয়ে আরেকজন শান্তিপূর্ণভাবে মিছিল করছে তাকে দমাতে চান, তখন আপনার তো পলিটিক্স করার রাইটই থাকে না। হ্যাঁ, কোনো পৃথিবীতে কেউ এটা দেয় না। আপনি জার্মানিতে যেয়ে দেখেন, আপনার দিবে না। আপনি পুরো ওয়েস্টার্ন ইউরোপে দিবে না। যে সমস্ত দেশে ডেমোক্রেসি তৈরি হয়েছে, ডেমোক্রেসি এই কনসেপ্টটা ইভলভ করেছে, সে সমস্ত দেশে আপনাকে দিবে না। আর যে বিডিআরের যে কাজটা হয়েছে সেটা তো ভয়ানক বিষয়। এটা মানে আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ, শেখ হাসিনা, সেখানে পুরো আর্মি গিয়েছে সেইখানে তাদের অফিসারদেরকে বাঁচাতে, উনি বাঁচাতে দেননি, উনি ওইখানে ঢুকতেই দেননি। আপনি শেখ তাপস বা ওই এলাকার এদের নেতৃত্বে এরা মিছিল নিয়ে ভিতরে ঢুকে যারা যারা খুনি ছিল তাদেরকে বের করে নিয়ে আসছে। তাহলে আপনি কারা? মিছিলটা তো আওয়ামী লীগ করেছে, অন্য কেউ তো করে নাই। তা আওয়ামী লীগের প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে সে এমন কাণ্ডটা করেছে যাতে কোনো ধরনের কোনো এই লোকগুলো যেন বাঁচতে না পারে, এদের মৃত্যুটা তারা নিশ্চিত করেছে। তো এদের তো ওই কমিশনে সেটা আসছে। আমি বরং আপনাকে আহ্বান করব কমিশনের কাউকে এনে পুরো জিনিসটা তাদের কাছ থেকে আরো ডিটেলস শুনেন। একটা পার্টি যদি খুন করে, একটা পার্টি যদি ম্যাসাকারে জড়িত হয়, একটা পার্টি যদি সিরিজ অফ গুম করে, হ্যাঁ, 4000 লোকের মতো লোককে গুম করে, এক্সট্রা জুডিশিয়াল 2500 লোকের মতো লোককে সে যদি এক্সট্রা জুডিশিয়াল কিলিং করে, একটা পার্টি যদি জুলাই আগস্টে আমার আপনার চোখের সামনে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে সে স্লটার, জবাই করে, আমি বলবো এটাকে জবাই করা, জবাই করে আপনাকে কে তাকে পলিটিক্যাল স্পেস দিবে? Who cares? তার 5% না 10% ভোটের সাপোর্ট আছে, who actually cares? কেউ করে না। আমরা এই পর্যন্ত কোনো ফরেন পাওয়ার এসে আমাদেরকে বলে নাই, আমাদের বন্ধু এসে বলে নাই যে ওদেরকে নিয়ে আসো পলিটিক্যাল প্রসেসে।
ভারত কি বলেছে কখনো?
না, ভারতের সাথেও তো আমাদের সেই বিষয়ে কোনো আলাপ হয়নি।
ওকে।
তো সেই বিষয়ে আপনি বলেন এরা এসে কি বললো আর না বললো, কে কি বললো। আওয়ামী লীগ একটা খুনিদের পার্টি এবং তার মধ্যে কোনো লজ্জাবোধ নাই। আমি একটা খুন করেছি, আমার তো সত্যিকার অর্থে আমি যদি একজনকে কটু কথা বলি, অনেস্টলি, যে একজনকে আমি যদি বলি যে আমি আমার ছেলেকে একটা জোরে একটু বললাম, এতে সারাদিন আমার খারাপ যায়। অনেস্টলি একটা লোককে তো খারাপ কথা বলাও তো একটা বাজে একটা বিষয়।
আওয়ামী লীগকে খারাপ বললে মন